Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। এই যে বিষয় একাডেমিকের পরিবর্তন বিষয়, এটা নিয়ে একটা ভুল একটা বিভ্রান্ত ছড়ানো হচ্ছে চারিদিকে। এটা কি হয়েছে বিষয়টা একটু ভালো করে বলে দিই, কারণ আমি ইতিমধ্যেই তোমাদেরকে টেলিগ্রামে জানিয়েছিলাম এই বিষয় নিয়ে ভিডিও দেওয়া হবে, কিন্তু আমাদের বেশ কিছু খবর লাগানো হয়েছে। কারণ হচ্ছে যখন কোনো আপডেট আসে তার মোটামুটি পনেরো কুড়ি দিন আগে আমরা অবশ্যই সেই বিষয়ে নজর রাখি, কিন্তু আমাদের কাছে সেরকম কোনো আপডেট আসেনি যে একাডেমিকের পরিবর্তন হবে। আর আমি দীর্ঘদিন ধরে বলে আসছি একাডেমিকের কোনো পরিবর্তন হবে না, তাই হঠাৎ করে যে পরিবর্তনটা হলো এটাও কিন্তু আমরা অবাক হয়ে গিয়েছিলাম, কারণ আমাদের কাছে কিন্তু কোনো রকম সেরকম আপডেট আসেনি। তা হঠাৎ করে কীভাবে চেঞ্জ হয়ে গেল? কিন্তু যেটা জানতে পারা গেল যে না, এটা একটা ভুলবশত নিউজ করা হয়ে গিয়েছে। এটা ভুলবশত হতেই পারে, মানুষের এটা হতে স্বাভাবিক, ভুল তো হতেই পারে, কিন্তু খেয়াল রাখতে হবে, কারণ এত ক্যান্ডিডেট আছে, অনেকে কিন্তু প্যানিক করছিল, ভয়ে ভীত হয়েছিল। কারণ হচ্ছে অনেকের একাডেমিক ভালো আছে, অনেকের একাডেমিক খারাপ আছে, কম বেশি যাই আছে থাকুক না কেন, কিন্তু অনেকেই একটা আশা নিয়ে এগোচ্ছিল, তাই সেটা হঠাৎ করে বন্ধ হয়ে যাবে সেটা কিন্তু একটা ভয়ের কারণও হয়ে উঠেছিল অনেকের জন্য। কিন্তু যতটা আপডেট আমাদের কাছে এসেছে সেই অনুযায়ী কিন্তু দু হাজার পঁচিশ নিয়োগে কোনো রকম পরিবর্তন হচ্ছে না। ফিউচারে পরিবর্তন হবে কি হবে না সেটা এখন বলা পসিবল নয়, কিন্তু নতুন করে কিন্তু কোনো রকম গ্যাজেট প্রকাশিত হয়নি। এখানে তোমরা যেটা দেখতে পাচ্ছ, ডিএলএডে পাঁচ নাম্বার, মাধ্যমিকে পাঁচ নাম্বার, উচ্চ মাধ্যমিকে পাঁচ নাম্বার, টেটে পঁচিশ নাম্বার, এটা কিন্তু একটা খসড়া, যেটা কিন্তু তোমাদের নিয়োগের আগে, অর্থাৎ তোমাদের যে শর্ট নোটিশটা প্রকাশিত হয়েছে তার আগে কিন্তু দেওয়া হয়েছিল, কিন্তু সেটা সরকার একসেপ্ট করেনি, সেটা কিন্তু ওখানেই বন্ধ হয়ে গিয়েছিল, অর্থাৎ সেটা কিন্তু আর যায়নি। কিন্তু ভুলবশতভাবে এটা ছড়িয়ে যায় এবিপি আনন্দের দ্বারা, কিন্তু সেটা অবশ্যই দ্রুত তোমরা জানতে পারবে যে এটা কিন্তু তোমাদের ক্ষেত্রে কার্যকরী হবে না। এটা আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, কারণ আমি ইতিমধ্যে অনেকবার বারে বারে বলে এসেছি একাডেমিকের কোনো পরিবর্তন হবে না, চিন্তা নেই। এবং ওবিসি নিয়েও তোমাদেরকে বারবার বলেছিলাম যে ওবিসি কেস নিয়ে চিন্তার কোনো কারণ নেই, ওবিসি নিয়েও কিন্তু চিন্তার কোনো কারণ নেই, যেগুলো চিন্তার কারণ সেগুলো কিন্তু আমি তোমাদের জানিয়ে দেবো। তোমরা যারা এখন মতো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। আমরা যে সমস্ত আপডেট দিই অবশ্যই সেগুলো মিলবে, হয়তো একটা দুটো বাই চান্স ডিফল্ট হতে পারে, কারণ সেগুলো তোমরা জানো যে মাঝে মাঝে কেস হচ্ছে, কেস হলে কিন্তু মাঝে মাঝে আপডেটে কিন্তু হেরফের হয়। এছাড়া তোমরা চাইলে আমাদের চ্যানেলের পক্ষ হতে যে ব্যাচ লঞ্চ করা হয়েছে ব্যাচে যুক্ত হতে পারো। এখানে যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে তোমরা ওয়ান টাইম পে করে ব্যাচে যুক্ত হতে পারো। এছাড়া প্রাইমারি ইন্টারভিউর জন্য সবচেয়ে কার্যকরী তিনটে বই আমাদের চ্যানেলের পক্ষ হতে লঞ্চ করা হয়েছে, সেই বই তিনটে তোমরা পারচেস করতে পারো। একটা হচ্ছে ডেমো বই, আর একটা হচ্ছে প্রশ্ন উত্তরের বই, এবং একটা হচ্ছে pre primary to class five. এই তিনটে বই যদি পারচেস করতে যাও, এখানে তুমি যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করো, ডিটেলসটা কিন্তু পাঠিয়ে দেওয়া হবে, ডেমোটা পেজগুলো পাঠিয়ে দেওয়া হবে। ডেমো পেজগুলো তোমরা দেখো, যদি ভালো লাগে তাহলে নেবে, তাছাড়া নেবে না, কিন্তু ডেমো পেজগুলো অবশ্যই তোমরা একবার দেখে নিতে পারো।
আর এই যে বিষয়, এটা নিয়ে ভয়ের কোনো কারণ নেই। যদি ভয়ের কোনো কারণ থাকতো তাহলে আমি অবশ্যই তোমাদেরকে দশ দিন পনেরো দিন আগেই জানিয়ে দিতাম যে না, এমনটা হতে চলেছে, তোমরা একটু সতর্ক হয়ে যাও বা ভালো করে প্রস্তুতি নাও, অনেক কিছু বলে দিতাম। চিন্তার কোনো কারণ নেই। তাহলে পরিষ্কার হয়েছে, এই বিষয় নিয়ে আর কোনো ডাউট থাকার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? আমাদের চ্যানেলের পক্ষ হতে যে সমস্ত নিউজগুলো দেওয়া হয় অযথা নয়, সেগুলো প্রত্যেকটা ইম্পর্টেন্ট এবং সেগুলো যদি তুমি ভালোভাবে ফলো করো তাহলে কিন্তু তোমাকে আর কোনো নিউজ দেখার প্রয়োজন হবে না। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।